আমরা রয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে। আপনারা জানেন কিছু সময় আগেই প্রাথমিক সহকারী শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ঘেরাও করার উদ্দেশ্যে এসেছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার জন্য লাঠিচার্জ করেছে এবং জলকামান নিক্ষেপ করেছে। এখনও কিন্তু আমরা সেই পরিস্থিতি দেখতে পাচ্ছি। তারা যারা প্রাথমিক সহকারী শিক্ষক তাদের অবস্থান ধরে রেখেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে পর্যাপ্ত পরিমাণ বোঝানোর চেষ্টা করছেন এবং এখনও কিন্তু জলকামান নিক্ষেপ করবে করবে এমন একটা প্রস্তুতি দেখা যাচ্ছে। জলকামান আপনারা দেখতেই পাচ্ছেন খুব সামনেই চলে এসেছে এবং অসংখ্য পুলিশ সদস্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান রয়েছে। সেই সাথে প্রাথমিক সহকারী শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারাও কিন্তু তাদের অবস্থান ধরে রেখেছেন। যদিও কিছু সময় পূর্বেই এখানে তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন। আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি যে পুলিশ এগিয়ে আসছে, তাদের উপর লাঠিচার্জ করার একটা পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রাথমিক সহকারী শিক্ষক যারা তারা কিন্তু পিছু হটছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে পুলিশের বিশাল একটা টিম কিন্তু তাদের দিকে ধেয়ে আসছে, তাদেরকে এইখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন আমরা দেখতে পাচ্ছি। আমরা ঠিক এই মুহূর্তে একটা মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি। কিছু সময় আগেও যদিও তাদের অবস্থান শক্তপোক্ত ছিল প্রাথমিক সহকারী শিক্ষক এবং শিক্ষিকা যারা তাদের।